শান্তিপুর নামে একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক গরিব কৃষক। তার নাম ছিল হরিচরণবাবু। হরিচরণবাবু ছিলেন সৎ, পরিশ্রমী ও অত্যন্ত সরল মানুষ। সারা জীবন হাল চাষ করে জমিতে ফসল ফলিয়ে তিনি গড়ে তুলেছিলেন বেশ কিছু জমি, ধান জমি, পুকুর পাড়ের আবাদি জমি আর বসত ভিটে। সেই জমিই ছিল তার জীবনের একমাত্র সম্পদ। হরিচরণবাবুর তিন ছেলে। বড় ছেলে গোবিন্দ, মেজ ছেলে মুকুন্দ, ছোট ছেলে মাধব। তিন ভাইয়ের স্বভাবের দিক থেকে ছিল তিন রকম। বড় ভাই গোবিন্দ। গোবিন্দ ছিলেন চালাক, কথাবার্তায় পাকা, নিজের লাভ বোঝেন এমন মানুষ। ছোটবেলা থেকেই তিনি বাবার পাশে থাকতেন ঠিকই, কিন্তু মনটা ছিল হিসেবি, সব কিছুতে হিসেব, কোথায় লাভ, কোথায় ক্ষতি। মেজ ভাই মুকুন্দ। মুকুন্দ ছিলেন মাঝামাঝি স্বভাবের। বড় ভাইয়ের কথায় সহজে প্রভাবিত হন, আবার ছোট ভাইয়ের প্রতি মায়াও ছিল। তবে সিদ্ধান্তের সময় তিনি প্রায়ই বড় ভাইয়ের দিকেই ঝুঁকতেন। ছোট ভাই মাধব। মাধব ছিলেন একেবারেই আলাদা, শান্ত, সৎ, সহজ সরল। বাবার সঙ্গে জমিতে কাজ করতেন, গাছ লাগাতেন, পুকুরে মাছ ছাড়তেন। নিজের কথা কম ভাবতেন, বেশি ভাবতেন পরিবারের কথা। হরিচরণবাবুর শরীর আর আগের মতো সায় দিত না। একদিন শয্যাশায়ী অবস্থায় তিনি তিন ছেলেকে কাছে ডাকলেন। তিনি বললেন,
শোনো রে বাবারা, আমি তো আর বেশি দিন থাকব না, তাই আমার রেখে যাওয়া জমিজমা তোমরা তিনজনে সমানভাবে ভাগ করে নিস। কেউ কারোর সঙ্গে অন্যায় করিস না। মনে রেখো, ভাইয়ে ভাইয়ে ভাগ হলে ঈশ্বরও সাক্ষী থাকেন।
তিন ভাই একসঙ্গে বলল,
বাবা, তুমি চিন্তা করো না, আমরা তিনজন মিলেমিশেই থাকব।
হরিচরণবাবুর চোখে সেদিন জল এসেছিল। তিনি বিশ্বাস করেছিলেন তার ছেলেরা তার কথা রাখবে। কিছুদিন পর এক শান্ত সকালে হরিচরণবাবু চিরনিদ্রায় চলে গেলেন। বাবার মৃত্যুর পর কিছুদিন সব শান্ত ছিল, কিন্তু সময় যত এগোতে লাগল, জমি ভাগের প্রসঙ্গ ততই সামনে আসতে লাগল। এক রাতে বড় ভাই গোবিন্দ মেজ ভাই মুকুন্দকে বলল,
দেখ মুকুন্দ, জমি ভাগ করতে হলে বুঝে শুনে করতে হবে। আমি তো সংসার চালাই, আমার ছেলে মেয়ে আছে। ছোট মাধব তো এখনও ঠিকমতো সংসারই শুরু করেনি।
মুকুন্দ একটু দ্বিধায় পড়ে বললেন,
তা ঠিকই বলেছিস, কিন্তু বাবা তো বলেছিলেন সমান ভাগ।
গোবিন্দ হেসে বলল,
বাবার কথা সবসময় বাস্তবসম্মত হয় না। বড়রা একটু বেশি পায়, এটাই তো দুনিয়ার নিয়ম।
এই কথা মুকুন্দের মনে দানা বাঁধল।
পরের সপ্তাহে জমি ভাগ করার কাজ শুরু হল। গোবিন্দ বলল,
আমাদের মোট জমির পরিমাণ ১২ বিঘা। তার মধ্যে ধানের জমি ৯ বিঘা ও পুকুর পাড় ও আবাদি জমি ৩ বিঘা। বসতভিটে ও বাগান আলাদা।
হিসেব অনুযায়ী তিন ভাইয়ের পাওয়ার কথা ছিল সমান, প্রত্যেকেই ৪ বিঘার মতো। কিন্তু বড় ভাই গোবিন্দ হিসেব কষে বলল,
ধান জমির ভালো অংশটা আমি নেব, কারণ আমি তোদের চেয়ে বড়। এতদিন বাবার সঙ্গে আমি ব্যবসা দেখেছি। মুকুন্দ মাঝামাঝি নিক, আর মাধব, ও তো একা মানুষ, ওর কম হলে চলবে।
মাধব চুপ করে দাঁড়িয়েছিল। সে কোনো কথা বলল না, তর্ক করল না। মেজ ভাইও বলল,
হ্যাঁ, ছোটটার তো খুব বেশি দরকার নেই।
এইভাবে গোবিন্দ শেষে ভাগ করে বলল,
আমি সবার বড়, তাই আমি ৫ বিঘা নিলাম। মুকুন্দ মেজ, তাই মুকুন্দ পেল ৪ বিঘা জমি। মাধব সবার ছোট, তাই মাধব পেল ২ বিঘা।
কিন্তু মাধব কিছু বলল না। সে শুধু মনে মনে বাবার কথা ভাবল, ভাইয়ে ভাইয়ে অন্যায় করিস না। সব শেষ হলে গ্রামের লোকেরা ফিসফিস করতে লাগল,
এটা তো ঠিক হল না, ছোট ছেলেটার সঙ্গে অন্যায় হল।
সেই রাতে মাধব একা বসে তার পাওয়া জমির দিকে তাকিয়ে রইল। জমিটা কম, মাটিও খুব ভালো নয়। তবুও সে মনে মনে বলল,
যা পেয়েছি তা দিয়েই আমি পরিশ্রম করব, সত্যের পথ ছাড়ব না।
আর ঠিক তখন থেকেই শুরু হল তিন ভাইয়ের জীবনের আসল গল্প, ন্যায়, অন্যায়, লোভ আর ভাগ্যের কঠিন পরীক্ষা। ছোট ভাই মাধব নিজের পাওয়া অল্প জমিতে কাজ শুরু করল। জমি কম, মাটি শক্ত, তবু সে হতাশ হল না। ভোরের আলো ফোটার আগেই সে মাঠে চলে যেত, নিজের হাতে কোদাল চালাত, গোবর সার জোগাড় করত।
এত কষ্ট করে কি হবে মাধব, জমিই তো কম।
মাধব হেসে বললেন,
জমি কম হতে পারে, কিন্তু পরিশ্রমের কোনো মাপ নেই।
মাধব প্রথম বছর ধান আর ডাল একসঙ্গে চাষ করল। জমির যত্নে সে কোনো খামতি রাখেনি। বর্ষার শেষে যখন ফসল উঠল, তখন দেখা গেল অল্প জমিতেই তার ফলন আশ্চর্য রকম ভালো। গ্রামের লোকজন অবাক হয়ে দেখল। মাধব সেই ফসলের থেকে কিছু ফসল বিক্রি করল, কিছু ফসল ঘরে রেখে দিল ভবিষ্যতের জন্য। ধীরে ধীরে সে নিজের জমিতে সবজি লাগাতে শুরু করল, পুকুর পাড়ের জমিতে কলা গাছ লাগাল। অল্প জমি হলেও পরিকল্পনা আর পরিশ্রমে তার সংসার চলতে লাগল স্বচ্ছন্দে।
অন্যদিকে বড় ভাই গোবিন্দ বেশি জমি পেয়ে নিজেকে খুব নিশ্চিন্ত ভাবতে লাগল। সে ভাবল,
এত জমি, এত ফসল, কষ্ট করার দরকার কি?
সে জমি ভাগে দিয়ে দিল অন্যের হাতে। নিজে সময় কাটাতে লাগল হাটে আড্ডায়, সারা দিন ঘরে শুয়ে থাকত। ফসলের দিকে নজর না থাকায় জমিতে রোগ ধরল, ফলন কমে গেল। মেজ ভাই মুকুন্দ কিছুটা কাজ করত, কিন্তু বড় ভাইয়ের কথায় সেও ঠিক মন দিয়ে চাষ করত না। সেও বড় ভাইয়ের মতো শুয়ে বসে দিন কাটাত। কয়েক বছরের মধ্যেই দেখা গেল, মাধবের অল্প জমি থেকে নিয়মিত আয় হচ্ছে, গোবিন্দের বেশি জমি থেকেও লাভ কমছে। মুকুন্দের সংসার টানাটানি দেখা দিল। এক বছর ভয়াবহ খরা এলো, বৃষ্টি হল না, জমিতে ফাটল ধরল। যাদের জমির যত্ন ছিল না তাদের ফসল প্রায় নষ্ট হয়ে গেল। গোবিন্দর বড় লোকসানে পড়ল, দেনা বাড়তে লাগল, মহাজনের কাছে ধার নিতে হল। মুকুন্দ সমস্যায় পড়ল। অন্যদিকে মাধব আগেভাগেই জল সংরক্ষণ করেছিল, জমির পাশে নালা কেটেছিল, তার ফসল পুরো নষ্ট হল না। এই সময় মুকুন্দ একদিন লজ্জিত মুখে মাধবের কাছে এসে বলল,
ভাই, একটু সাহায্য করতে পারবি?
মাধব কোনো প্রশ্ন না করে বলল,
ভাই তো ভাই, যা আছে ভাগ করে নেব।
খরার পর গোবিন্দের আর মুকুন্দের অবস্থা আরও খারাপ হল। মহাজন জমি নিলামের কথা বলল। তখন গোবিন্দ আর মুকুন্দ বুঝতে পারল, লোভ করে সে কত বড় ভুল করেছে। এক সন্ধ্যায় তারা মাধবের বাড়িতে এলো। মাথা নিচু করে বলল,
ভাই, আমি তোমার সঙ্গে অন্যায় করেছিলাম, বাবার কথা রাখিনি।
মাধব শান্ত গলায় বলল,
অন্যায় বুঝতে পারাটাই বড় কথা দাদা।
গ্রামের প্রধান একদিন জমি ভাগের পুরনো হিসেব বের করলেন। সবাই বুঝতে পারল ছোট ভাইয়ের সঙ্গে সত্যিই অন্যায় হয়েছিল। গ্রামের লোকজন বলল,
ন্যায় ফিরিয়ে দিতে হবে।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, জমি আবার নতুন করে ভাগ হবে। গোবিন্দ ও মুকুন্দ নিজেরাই বলল,
মাধব, এবার তুই সমান ভাগ নে, আমরা ভুল করেছি।
নতুন করে জমি ভাগ হল, এইবার ন্যায়ের ভিত্তিতে। কিন্তু মাধব তখন বলল,
আমি আমার জমিতেই সুখী। দাদারা নিজেদের ভুল বুঝতে পারলেই সেটাই আমার বড় পাওয়া।
তিন ভাই শেষ পর্যন্ত একসঙ্গে কাজ শুরু করল। সম্পর্ক আবার জোড়া লাগল। গ্রামের লোক আজও এই গল্প বলে। লোভে বড় হওয়া যায় না, ন্যায় আর পরিশ্রমেই মানুষের আসল ভাগ্য গড়ে।
গল্পের শিক্ষা: লোভ মানুষকে অন্ধ করে। পরিশ্রম কখনো ছোট হয় না। অন্যায় করে পাওয়া সম্পদ টেকে না। সত্য ও ধৈর্যের জয় অবশ্যম্ভাবী।